ভালো খেলেছে, শুরু কিন্তু এখনো সবাই সবাই শুরু করেছে, পুরো ম্যাচ ফিট হয়নি, আরও কন্ডিশন আসতে হবে, কম্বিনেশন তৈরি হবে, তো ভালো টুর্নামেন্ট হবে। আমার মনে হচ্ছে এবার খুব উপভোগ্য ডুরান্ড কাপ।
বার পুজোর দিন আপনি ইস্টবেঙ্গল মাঠে গেছিলেন, বারের সামনে আপনি বেশ আমার মানে ফুটবল দেবতাকে আপনি ইয়ে করেছিলেন, স্মরণ করেছিলেন। ইস্টবেঙ্গলে কি তারই আশীর্বাদ বর্ষানো শুরু হলো?
আমি শুধু বলি যে আমি সবসময় বাংলার ফুটবল যাতে ভালো হয় তারই প্রার্থনা করি ঈশ্বরের কাছে।
অরূপদা, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে রাজ্য সরকার যে যৌথ উদ্যোগ নিয়ে ডুরান্ডটা করছে এবং আগামী দিন ওভারঅল আজকের ওপেনিং যদি এটা একটু বলেন।
না দেখো, আমাদের সরকার, আমাদের ক্রীড়া মুখ্যমন্ত্রী সবসময় চান খেলাধুলোর উন্নতি হোক। সেই জন্য 80 কোটি টাকার বাজেটে 2011 সাল পর্যন্ত স্পোর্টস ডিপার্টমেন্টের বাজেট ছিল 80 কোটি টাকা, আজকে প্রায় 800 কোটি টাকা। আমরা সবসময় চেষ্টা করি খেলাধুলোর উন্নতি হোক। 8টা একাডেমি করেছি, 8টা একাডেমি থেকে প্লেয়াররা এখন বাংলার প্রতিনিধিত্ব করছে, দেশের প্রতিনিধিত্ব করছে। এবারও আন্ডার 17-এ দুটো প্লেয়ার ইন্ডিয়া টিমে যাচ্ছে। তো আমরা চেষ্টা করছি, মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছে, আমরা সকলে মিলে চেষ্টা করছি ভালো খেলা হোক। আর্মির সঙ্গে যৌথভাবে আমরা প্রায় 6 বছর আমরা একসঙ্গে ডুরান্ড কাপ করছি এবং আমার মনে হয় যে আরও ভালো টুর্নামেন্ট আশা করছি। আস্তে আস্তে টিমগুলো আরও কম্বিনেশনে আসবে, ভালো খেলা হবে। এবং এবার সবথেকে আনন্দের যেটা, কলকাতা থেকে 4টে টিম এবার খেলছে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, ডায়মন্ড হারবার সবাই খেলছে, ফলে উপভোগ্য ম্যাচ হবে। এবং আমি চাই যে তোমরা যেভাবে সহযোগিতা করছো ডুরান্ড কাপ ফুটবলকে আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে, যাতে আমার একটাই আবেদন, প্রচুর মানুষ আসুক, দর্শক আসুক। যত দর্শক আসবে তত খেলা আরো বেশি হবে।